তিন শ্রেণীর লোককে কষ্ট দিলে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কেঁপে উঠে। এই তিন শ্রেণীর লোককে আল্লাহ তাআলা অত্যন্ত মহাব্বত করেন এবং ভালোবাসেন। যদি কোনো ব্যক্তি এই তিন শ্রেণীর লোককে কষ্ট দেয়, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার আরশ কেঁপে উঠবে এবং দুনিয়াতেও সে ধ্বংস হয়ে যাবে, আখিরাতেও ধ্বংস হয়ে যাবে। প্রিয় দিনী ভাই বোন, এই তিন শ্রেণীর লোক আল্লাহ তাআলার নিকট অত্যন্ত প্রিয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এই তিন শ্রেণীর লোক অত্যন্ত প্রিয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন, হে মানুষেরা, অবশ্যই আমি তোমাদেরকে সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায়, অর্থাৎ সর্বপ্রথম আদমকে সৃষ্টি করেছি, আদমের বাম পাজরের হাড় থেকে হাওয়াকে সৃষ্টি করেছি। এমনই ভাবে এই প্রত্যেকটা নরনারীকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, একজনকে আরেকজন থেকে অত্যন্ত মহাব্বত করেন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নারী পুরুষদেরকে, যত প্রাণী আছে সমস্ত প্রাণীর চাইতেও অর্থাৎ মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত মহাব্বত করেন, ভালোবাসেন। এই জন্যে যদি আপনি মানুষকে কষ্ট দেন, আল্লাহ রাব্বুল আলামিন এটা সহ্য করতে পারেন না। বিশেষ করে তিন শ্রেণীর লোককে আল্লাহ রাব্বুল আলামিন মহাব্বত করেন। এই তিন শ্রেণীর লোককে কখনো কোনোদিন কষ্ট দিবেন না। আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। অবশ্যই আমি মানুষকে সুন্দর কাঠামো দিয়ে সৃষ্টি করেছি, অত্যন্ত মহাব্বতের সাথে সুন্দর কাঠামো দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন। এই জন্যে মানুষকে কোনো অবস্থাতেই কষ্ট দেওয়া যাবে না। বিশেষ করে তিন শ্রেণীর লোক, যে তিন শ্রেণীর লোককে যদি আপনি কষ্ট দেন, অবশ্যই আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কেঁপে ওঠে। এই তিন শ্রেণীর লোকের মধ্য থেকে এক নম্বর হলো এতিম বাচ্চাদেরকে যদি আপনি কষ্ট দেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে পারেন না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনায় গিয়েছিলেন। মদিনায় যাওয়ার পরে মদিনার নাম কিন্তু মদিনা শরীফ ছিল না, ছিল ইয়াসরিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফে যাওয়ার পরে দুইজন এতিম বাচ্চার কিছু জমি ছিল, এই জমিটা তিনি ক্রয় করলেন। বললেন, জমিটা আমাকে দিয়া দাও, আমি তোমাদের কাছ থেকে ক্রয় করে কিনে নিব, আমি মসজিদে নববী এখানে নির্মাণ করব। মসজিদে নববী নির্মাণ করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিটা তাদের কাছ থেকে এনেছিলেন।
যখন এতিম বাচ্চাদেরকে কথা বললেন, তখন বললেন, ওগো আল্লাহর রসুল, আমাদেরকে টাকা দিতে হবে না, আমরা এমনিতে আপনাকে আমাদের জমিটা দিয়ে দিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিলেন না, টাকা দিয়ে ক্রয় করে জমিটা তারপরে নিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তখন মসজিদ নববী এখানে নির্মাণ করলেন। এই যে এতিম বাচ্চা, এই এতিম বাচ্চাদেরকে কষ্ট দেওয়া যাবে না। এতিম বাচ্চাদেরকে কষ্ট দিলে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কেঁপে ওঠে। অতএব যদি এতিম বাচ্চাদেরকে কষ্ট দেন, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার দুনিয়ার জীবনও ব্যর্থ করে দেবে, আখিরাতের জীবনও আপনার ব্যর্থ হয়ে যাবে। এই জন্য এতিম বাচ্চাদেরকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকুন। এটা হলো ১ নম্বর। ২ নম্বরে আসুন, বিধবা নারী যারা রয়েছে, বিধবা নারীদেরকে যদি আপনি কষ্ট দেন, এটাও কিন্তু আল্লাহ আল্লাহর রাসূল সহ্য করতে পারেন না। আল্লাহ আল্লাহর রাসূল এটা অপছন্দ করেন। বিধবা নারীদেরকে কোনো অবস্থাতেই কষ্ট দেওয়া কিন্তু যাবে না। বিধবা নারীদেরকেও আপনারা কষ্ট দিতে পারবেন না। যদি কষ্ট দেন তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আল্লাহ তাআলার আরশ কেঁপে উঠবে। শুধু তাই নয়, দুনিয়ার জীবন আপনার ব্যর্থ, দুনিয়াতে আপনি অভাব অনটন দুঃখ কষ্টের মধ্যে পড়ে যাবেন, অশান্তির মধ্যে পড়ে যাবেন। আখিরাতেও আপনার জন্য আল্লাহ তাআলার জাহান্নাম প্রস্তুত রয়েছে। আপনার মরতে দেরি হবে, জাহান্নামে ঢুকতে কিন্তু দেরি হবে না। এটা হলো ২ নম্বর। ৩ নম্বরে আসুন, আপনি যদি পঙ্গু যে সমস্ত লোক রয়েছে, বিকলাঙ্গ, ওই সমস্ত লোকদেরকে কষ্ট দেন, এটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে পারেন না। আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠে। এই সমস্ত পঙ্গু লোকদেরকে আপনারা কষ্ট দিবেন না। যদি কষ্ট দেন, দুনিয়ার জীবনও আপনার ব্যর্থ হয়ে যাবে, আখিরাতের জীবনও কিন্তু ব্যর্থ হয়ে যাবে। প্রিয় দিনী ভাই বোন, এই তিন শ্রেণীর লোককে কষ্ট দেওয়া থেকে বিরত থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন অপছন্দ করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেন। এই জন্য তিন শ্রেণীর লোককে কষ্ট দেওয়া থেকে বিরত থাকুন। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে এই তিন শ্রেণীর লোককে কষ্ট দেওয়া থেকে বিরত রাখো। আল্লাহ, তুমি আমলটা করার তৌফিক দান করো, আমিন। আপনিও কমেন্ট বক্সে ইনশাআল্লাহ আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের ইসলামিক এই চ্যানেলটা খোলা হয়েছে আপনাদের উদ্দেশ্যে, সুতরাং আপনারা প্রতিদিনের ভিডিওগুলো দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।